মায়েদের যতই কষ্ট হোক না কেন বাচ্চার জন্য মায়েরা সব কিছুই করতে পারে। তো চলো, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে, সকলকে জানাই welcome. সকাল সকাল ছেলেকে স্কুলে দিয়ে মাছ নিয়ে চলে এসেছি বাড়িতে। আর দেখো এখন আজকে নিয়ে এসেছি দুদিনের মতো মাছ নিয়ে এসেছি, সেগুলো ধুয়ে নিলাম ভালো করে, নিয়ে কিছুটা রান্না করব আজকে, আবার কালকের জন্য কিছুটা রেখে দেবো, তাই তুলে নিচ্ছি এগুলো। তাই এগুলো তুলে নেওয়ার পরে তারপরে এখন আমি রান্নাটাও বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এদিকে আমি মাছের জন্য তেলটাও গরম করতে দিয়েছি। এখন এবার মাছগুলো ছেড়ে দেবো। আর দেখো আগে তো আমাকে রান্নাটা শেষ করতে হবে, তাই এসেই মাত্র আমি রান্নাঘরে ঢুকে পড়ি চটজলদি, যেহেতু 10টার মধ্যে তো রান্নাটা সারতে হবে। তো দেখো এদিকে তো মাছ ছাড়ছিলাম, হাত দিয়ে মাছ ছাড়লে না বড্ড তেল ছিটকে আসে, তো সেই জন্য করে আমি খুন্তি ব্যবহার করি। খুন্তিটা দিয়ে মাছগুলো দিলে অতটা তেল আর ছিটকে আসার কোনো ভয় থাকে না। তো দেখো এদিকে তো মাছগুলো আমি ভাজতে বসিয়ে দিয়ে তারপরে চলে যাব এদিকে সবজি কাটতে। আর সবজিতে আজকে কিছু নিয়ে এসেছিলাম বাজার থেকে, অল্প কিছু টমেটো, একটু ঢ্যাঁড়স আর শসা নিয়েছিলাম কিছুটা। তো আজকে ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোলটা করব। তো ঢ্যাঁড়স দিয়ে মাছের ঝোলটা না আমার বেশ ভালো লাগে, আর কচি কচি ঢ্যাঁড়স হলে তো আরোই বেশি ভালো লাগে। তার ঢ্যাঁড়সগুলো না একদম কচি কচি ছিল, আর এখন সবে নতুন ঢ্যাঁড়স উঠছে, তো সেই জন্য একদমই ঢ্যাঁড়সগুলো খুব সুন্দর। তো যাই হোক দেখো এদিকে তরকারির জন্য একটা টমেটো নিয়ে নিয়েছি, আর এদিকে কিছুটা আমি ঢেঁড়স নিয়ে নিয়েছি। ঢেঁড়সগুলো ভালো করে আমি ধুয়ে নিলাম, কেননা ঢেঁড়স কেটে ধুইলে বড্ড মানে তেলে যখন দেবো তো তখন বড্ড মানে জলগুলো ঠেকরায়, তো সেই জন্য করে। তো তারপরে দেখো এদিকে আমি ঢেঁড়সগুলো ধুয়ে ভালো করে এবারে আমি কেটে নেব। কেটে নেওয়ার পরে এদিকে তো আমি কাটতে কাটতেই এইভাবেই রান্না করে থাকি, এতে আমার তাড়াতাড়িও হয়ে যায় রান্নাটা, কাজেও এগিয়ে যায়। তাই এদিকে আমি ঢ্যাঁড়সটা কেটে নিলাম, টমেটোটাও কেটে নিলাম, তারপরে একটু হাফ মতো আমি পেঁয়াজ এখানে দিয়ে দেবো। পেঁয়াজটা কাটা হয়ে গেলে তারপরে এদিকে আমি একটা আলু কেটে নেব, বেশি আলু দেব না, ছোট ছোট দুটো আলুই দিয়েছি। আর দেখো এখন তো আমার সবজি কাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে ঝোলের জন্য। আর এখন আমি আলুগুলো ধুয়ে এর মধ্যে তুলে নেব থালাতে, নিয়ে তারপরে এখন যাব আমি ঝোলটা বসাতে। তারপরে পরের আনাজটা আবার কাটবো যখন ঝোলটা বসিয়ে দেবো তারপরে। তা দেখো এদিকে তো আমার একটা পিঠ মাছ ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলো আর এক পিঠ ভেজে নেব ভালো করে, নিয়ে তারপরে আমি ঝোলটা বসাবো। আর দেখো এদিকে তো আমার ভাতটাও হয়ে গেছে, ভাতটাও নামাতে হবে, ভাতটাও এদিকে নামিয়ে দেব। নামিয়ে দিয়েই তারপরে আমি ঝোলটা বসিয়ে দেব। এইভাবেই আমি তো রান্নাবান্না সারি, তাড়াতাড়ি তো করতে হবে না, এইভাবেই করতে হবে দুদিক সামলে। তো তারপরে দেখো মাছগুলো তো ভাজা হয়ে গেছে, মাছগুলো এখন আমি তুলে নিলাম। তারপরে এখন আমি আবার একটা মাছের মাথা নিয়ে এসেছিলাম, তো মাছের মাথাটা এর সঙ্গে একটু ভেজে নেব। মাছের মাথা দিয়ে একটু সব রকম সবজি দিয়ে একটু ভাবছি মানে তরকারিটা করবো, মানে মাছের মাথা দিয়ে তরকারি করলে বেশ ভালো লাগে, একটু ঘন্ট টাইপের। তো তারপরে দাও এখানে আমি ঝোলটা বসিয়ে দিচ্ছি, ফোড়ন দিয়েছিলাম, দেওয়ার পরে এখানে আলুগুলো প্রথমে দিয়ে দেবো, দিয়ে একটু পেঁয়াজটাও দিয়েছিলাম, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে হালকা করে ভেজে নেবো আলুটা, খুব বেশি ভাজি না আলুটা। তারপরে তো এদিকে আমি একটু লবণ দিয়ে দেবো, লবণ হলুদ দিয়ে দেওয়ার পরে তারপরে একটু টমেটোটাও এর মধ্যে দিয়ে দেবো। তারপরে দিয়ে তারপরে এটাকে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে টমেটো যতক্ষণ না সিদ্ধ হয় তো সেইভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে ততক্ষণ এটাকে তৈরি করে নেবো। তারপরে আমি লাস্টে দিয়ে দেবো ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলো কিন্তু আমি আলাদা করে ভাজি না, এইভাবে আমি যখন ঝোল করি তখন আলুর সঙ্গে হালকা করে এইভাবে ভেজে নিই, নিয়ে তার মধ্যে এবারে লাস্টে আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে আমি কিছুটা যেমন ঝাল খাই আমরা সেইভাবে আমি কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো। আর বেশি ঝাল খাই না, ছেলে খায় তো যেহেতু, তাই পরিমাণ মতো অল্প করেই দেওয়া হয়, আমরা তেমন একটা ঝালও খাই না। তারপর কিছুক্ষণ পরে ঝোলটা যখন একটু ফুটে যাবে, আলুটা সিদ্ধ হয়ে যাবে, তখন এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে তারপরে আমি চলে যাব জিরে বাটতে। জিরেটা আমি এবার বেটে এর মধ্যে দিয়ে দেব। দেখো এখানে আমার তরকারিটা প্রায় কমপ্লিট, আর কি সুন্দর কালার এসছে, আর দারুণ কিন্তু খেতে হয়েছিল ঝোলটা, যা বলে তা বলে দারুণ লাগে খেতে আমার এই ঢ্যাঁড়স দিয়ে আলুর ঝোলটা। তো দেখো এবার আমি তো ঝোলটা নামিয়ে নেব। ঝোলটা নামিয়ে নেওয়ার পরে এদিকে তো আমি ঝোলটা হতে হতে তারপরে অনেক কিছুই কাজ সেরেছি। তারপরে তো এদিকে আমি দেখো আমার চচ্চড়ির জন্য আনাজ কাটা ছিল, তো এখন চচ্চড়িটাও প্রায় হয়ে গেছে। আর এদিকে আমি মাছের মাথাটা ভেজে রেখেছিলাম, ওর সঙ্গে দিয়ে আমি ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঘন্ট মতো করে নিলাম। আর এইটা তো দারুণ খেতে লাগে। তো তারপরে আমি দেখো এটা এখন নামিয়ে নেব। আর এখন আমার প্রায় কমপ্লিট রান্নাবান্না। খুব বেশি রান্না করি না, যেহেতু অল্প লোকজন তাই বেশি হয়ে যাবে সব জিনিস, তাই মানে সব কিছু মানে মেপে মেপেই করি, দুটো তিনটে তরকারির বেশি কিছুই করি না। দেখো এদিকে চচ্চড়ি করেছি আর একটু মাছের ঝোল। তারপরে তো রান্নাবান্না সেরে চান টান করে তারপরে ঠাকুরঘর সেরে এখন আমি চলে যাব ছেলেকে আনতে। তো একটু খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট করে নিই, তারপর রেস্ট বলতে একটু বসে থাকি, হয়তো 10-15 মিনিট 20 মিনিট বসে থাকি বা অন্যান্য কাজ করি, তারপরে চলে যাই ছেলেকে আনতে। চলো আবার নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা, ভালো থেকো।